স্কুল থেকে আসছে এগারোটার সময়, তখন থেকে একদম মাতব্বরি করে ঘুরে বেড়াচ্ছে, কোনো কাজ নাই, মোবাইল চাপছে, এটা করছে সেটা করছে, পড়াশোনার কোনো নাম নাই। এখন কোচিংয়ে যাবে, কোচিংয়ে যাওয়ার সময় হয়েছে, ঠিক সেই সময় বসছে পড়তে, হোমওয়ার্ক করতে। মানে কি করব বুঝে পাচ্ছি না। আসার পর থেকে এতবার বলতেছি গোসল করো গোসল করো গোসল করো, সে গোসল করলো গিয়ে দুইটার সময়, করে এখন খেয়েটে এই যে তিনটার সময় বসছে পড়ালেখা নিয়ে। একদমই কথা শুনতেছে না, পড়ালেখার তো নামই নাই কয়েকদিন থেকে। কোচিং প্রাইভেট সবই তো বন্ধ, স্কুল না থাকলে বাচ্চাদের যে কি অবস্থা হয় তা বলে বোঝানো যাবে না। স্কুল খোলা থাকলে কোনো কিছুই বলে দিতে হয় না, সব নিয়ম মাফিক হয়, সব কিছু পড়ে। এই যে চুল দিয়ে মুখটা একদমই ঢেকে রাখছে, দেখাচ্ছে না কি লিখছে না লিখছে কিছুই তো বুঝতে পারতেছি না।
আরে কই মিসাই ঢং আম্মু।
আর কার কার এরকম সমস্যা ফেস করতে হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাকে। মানে তারা তো পড়াশোনা করে না, পড়াশোনা এখন আমাদের করতে হয়। বিশেষ করে আমার ক্ষেত্রে তো এরকমই হয় যে জোর করে করে হোমওয়ার্ক, পড়াশোনা সব কিছু করাতে হয় আমাকে।
কি কি আজকে শুধু একমাত্র ইয়া প্লেটে বসছি, আর হচ্ছে ওনাদের তোমাকে বলতে হয় আম্মু, সত্যি কথা বলছি আম্মু পরের কথা শুধু মাত্র একবার না দুইবার বল, তাহলে বলেই না। আমি হোমওয়ার্ক আর যদি কেউ কোনো একটা কিছু জিজ্ঞেস করতেও যাই তা আম্মু ঝাড়ে দিয়ে বলছে জিজ্ঞেস করো।
কি বললো আপনারা কিছু বুঝছেন?
আরে আম্মু, আম্মু।
বুঝে থাকলে কমেন্টস করে জানাবেন। তো ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।